আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আরজ করুন। আল্লাহর নবী বললেন, যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে এই সালাতুত তাসবিহ নামাজ প্রত্যেক দিন যেন আদায় করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি সম্ভব না হয় তাহলে আপনি কমপক্ষে প্রত্যেক দিন যদি না পারেন তাহলে প্রত্যেক মাসের মধ্যে একবার সালাতুত তাসবিহ নামাজ আদায় করবেন। আর যদি সেটাও সম্ভব না হয় তাহলে কমপক্ষে এক বছরের মধ্যে একবার আদায় করবেন। আর সেটাও যদি সম্ভবপর না হয় পুরি জিন্দেগি, মানে গোটা জিন্দেগির মধ্যে একবার আদায় করার কথা হুজুর বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এই সালাতুত তাসবিহ নামাজ যখন বান্দা পড়ে আল্লাহ তাআলার জন্য, যখন দাঁড়িয়ে যায়, ওর জন্য রুকু, ওর জন্য কিয়াম, ওর জন্য কাদা, ওর জন্য সিজদা, আল্লাহ তাআলার বান্দাগীর জন্য ভিন্নভাবে নামাজ আদায় হয়, তখন আল্লাহ তাআলা নিজের ফেরেশতাদেরকে বলে, এ রহমতের ফেরেশতা, দেখো আমার বান্দারা আজকে আমার মুহাব্বতে, আমার ইবাদতের লক্ষ্যে আমাকে রাজি করার জন্য সে ভিন্নভাবে নামাজ আদায় করেছে, তার যত জিন্দেগীর গুনাহ আছে আল্লাহ তাআলা তুমি মাফ করে দেন। সুবহানাল্লাহ। ফেরেশতা দ্বারা আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা, তাদের নামে আমাল থেকে গুনাহগুলো মোচন করে দাও, মুছিয়ে দাও, এবং নামাজগুলো খুশু আর খুশুর সঙ্গে পড়তে হবে। এটা নামাজ, এটা মনে করতে হবে যে শুধু জামাতের সঙ্গে হবে তা নয়। যদি আপনি মনে করেন একা একইভাবে কেউ যদি পড়তে চান পড়তে পারে, এখানে শুধু না, নিজের বাসায়ও পড়তে পারেন, মসজিদেও পড়তে পারেন, কিন্তু জামাতের সঙ্গে এই জন্য পড়তে হয় যে জামাতের সঙ্গে পড়লে সওয়াবও পাবেন আর ভুল হওয়ার সম্ভাবনা কম আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সালাতুত তাসবিহ নামাজ, এই নামাজটা হচ্ছে এমন নামাজ যে নামাজের জন্য সরকার আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে বান্দা যখন এই লাইলাতুল বারাত, এই রাত্রির মধ্যে এই নামাজটা পড়ে আর আল্লাহর কাছে দোয়া করে, তাহলে আল্লাহ তাআলার হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন 400 বছরের চেয়ে বেশি আল্লাহ তাআলা নেকি ওই বান্দার নামে আমালে দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব আমাদেরকে নামাজটা হুজুর খুশুর সাথে পড়তে হবে। এবং ইকতাদাইতু বিহাযাল ইমাম যদি বলেন, আপনার যদি পড়ার মধ্যে দেখা যাচ্ছে যে আপনার গুনার মধ্যে কম বেশি হচ্ছে, তাও কোনো সমস্যা নাই, কারণ আপনার ইমামের নামাজ আপনার নামাজ হবে, এই জন্য নামাজ হবে। আর সবাই লাওয়াজাদুল্লাহ, আল্লাহ তাআলার জন্য নামাজ আদায় করেছি, আল্লাহকে নিয়ে নামাজ পড় রহে হ্যাঁ, আল্লাহ তাআলার বান্দেগি। আজকে এমন রাত্রি আছে, এই রাত্রির মধ্যে আল্লাহ তাআলার হাবিব বলেছেন যে যখন লাইলাতুল বারাতের রাত্রি হয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, এই রাত্রির মধ্যে আল্লাহ তাআলার রহমতের তাজাল্লি হয় প্রথম আসমানের মধ্যে, তারপর তার ফেরেশতাদেরকে আল্লাহ বিস্তার করে দেন জমিনের মধ্যে। আর আল্লাহ তাআলা বারবার তার ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দিতে থাকে, সাদা দিতে থাকে, ও বান্দারা চাও তুমি, তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ গফুরুর রহিম, আমি আল্লাহ রব্বুল আলামিন, তোমরা যা চাবে আমি আল্লাহ দান করব।
এই জন্য আমাদের দরকার যে এই রাত্রিতে বেশি বেশি করে দোয়া করা এবং গোরস্থানে যাওয়া। কারণ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাত্রিবেলা হঠাৎ করে আমার চোখ খুলে গেল, দেখলাম আল্লাহর নবী নিজের বিছানার মধ্যে নাই, আল্লাহর নবী নিজের বিছানার মধ্যে নাই। এই না দেখার কারণে কক্ষের মধ্যে যখন পাইলাম না, আমি পেরেশান হয়ে গেলাম। আমি অন্য আজওয়াজদের রুমে গেলাম, তার মানে অন্য বিবিজানদের রুমে গেলাম, দেখলাম ওখানেও নাই। তখন আমার চিন্তা হয়ে গেল। তখন নবীজির একটা বৈশিষ্ট্য ছিল যে নবী যেই রাস্তা দিয়ে যাইতেন, ওই রাস্তা সুগন্ধিময় হয়ে যেত। সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। जिस राह से मेरे मुस्तफा गुजरा करते थे, वो राह मुश्क अंबरी हो जाती। কও না সুবহানাল্লাহ। তার মানে সুগন্ধিময় হয়ে যাইতো, আতর দান হয়ে যাইতো যে রাস্তা।